আপনি কখনোই ভালোভাবে ইংলিশ বলতে পারবেন না যদি আপনি ওয়ে, পথ, উপায় এই দুটার মধ্যে পার্থক্য না জানেন যে কখন ওয়ে অর্থ পথ বোঝাচ্ছে, কখন ওয়ে অর্থ উপায় বোঝাচ্ছে। চলুন কিছু উদাহরণ দেখা যাক। যেমন this is the way to the park, এটি পার্কে যাওয়ার পথ। আবার আমরা যদি বলি যে she has a unique way of thinking, তাহলে তার চিন্তা করার একটি অনন্য উপায় আছে। এখন কিন্তু ওয়ে অফ থিঙ্কিং দ্বারা অনন্য পথ বোঝাচ্ছে না, অনন্য উপায় বোঝাচ্ছে। তারপরে which way should I go, আমি কোন পথে যাব। আবার there is no way to solve this, এটা সমাধান করার কোনোই উপায় নাই। He is on his way, সে তার পথে আছে। আবার this is the best way to learn, এটা শেখার সেরা উপায়। তো কখন ওয়ে অর্থ পথ বোঝায় আর কখন ওয়ে অর্থ উপায় বোঝায়, এটা কিন্তু সবসময় কনটেক্সটের উপর ডিপেন্ড করে যে তার আশেপাশে কি আছে। যেমন যদি আপনার কোনো ফিজিক্যাল বস্তু বোঝায়, ফিজিক্যাল একটা রাস্তা, তখন পথ বোঝাচ্ছে, আর যখন কোন একটা ফিগারেটিভ জিনিস তখন উপায় বোঝাচ্ছে।